সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আমরা আজকে বের হয়েছি গাপ্পি অভিযান থ্রিতে। আমরা রায়েরবাগ যাব ইমন ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসায় একটা সুন্দর গাপ্পির সেট আপ আছে, সেই সেট আপটা আমরা ভিজিট করবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। না তো আজকেই ফোনের মাধ্যমে যোগাযোগ এবং ইমন ভাইয়ের এই প্রজেক্টে চলে আসা আর কি। তো ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ইমন ভাই, আপনার সেট আপটা তো অনেক সুন্দর লাগলো, আউটডোর সেট আপ দিয়েছেন, আপনার ম্যাক্সিমাম দেখতেছে আইবিসি ট্যাঙ্ক। তো আসলে আপনার এই গাপ্পির প্রজেক্টটা কতদিন ধরে আপনার হাতে?
আমার এটা ভাই আসলে দেড় বছরের উপরে আর কি।
ও মোর মোর এক্সপিরিয়েন্স আপনার তাহলে অবশ্যই।
হ্যাঁ, আমি না আমি এমনি তো অনেক আগের থেকে এটা করতাম, তো এত বড় করে করি নাই।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছেন রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ার, যেটা খুবই চমৎকার কালার এবং কান প্লান্ট দেওয়া আছে। এখানে আবার আপনার স্পঞ্জ ফিল্টার দেওয়া আছে। ভাই গাপ্পিতে তো ফিল্টার লাগে না, এরপর আপনি দিচ্ছেন যে?
দিছি এটা ভাই, ফেন্সি তো একটু দামি তো, এই জন্য রিস্ক নিলাম না।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার ফ্যান্সি বলে আপনি দিয়ে রাখছেন, কোনো রিস্ক নিতে চাচ্ছেন না।
আর স্পেশালি আপনার ট্যাঙ্কটা তো ছোট।
ও ট্যাঙ্ক ছোট, মাছ অনেক এখানে ক্লিয়ার দেখতেছি না। এরপরে যতটুকু দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কি ব্রিড?
মিক্সড ব্রিড ভাই।
এটাও মিক্স ব্রিড না?
জি,
এটা সাধারণত কাঠ দিয়ে করেছেন না?
কাঠ কাঠ দিয়ে তৈরি করে তারপর পলি পলি দিয়ে দিচ্ছি আর কি।
কাঠ দিয়ে করে
নিচে কিছু নাই, নিচে মাটি।
মানে মাটির মধ্যে পলিটা দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাটির মধ্যে পলি দিয়ে কাঠ দিয়ে আছে। ভাই বক্সগুলি কেমন খরচ পড়ে এমনিতেই? বক্সগুলি
বক্সগুলি আপনার হাজার বারোশো টাকা পড়ে আর কি।
আনুমানিক আর কি, আপনার খুব একদম এক একদম অ্যাকুরেট বলতে হবে না, মানে হাজার বারোশো টাকার মতো খরচ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হাজার বারোশো টাকা পড়ে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিটের হাজার টাকার মতো খরচ হয়, এক হাজার টাকার মতো খরচ হয়। এখানে ভিউয়ার্স পলি দেওয়া হয়েছে, আর শুধু কাঠের যে আপনার চারদিকের বক্সটা করা হয়েছে, নিচে কোনো কিছু দেওয়া হয়নি, নিচে মাটিতেই বসানো হয়েছে। এবং ভাই কতদিন ধরে আছে এটা করছেন, যেটা কতদিন ধরে আছে এটা?
এইগুলো প্রায় এক বছরের উপরে
তাও এই বক্সের বয়স এক বছরের উপরে হয়ে গেছে মাশাআল্লাহ।
হয়ে গেছে।
তাহলে যারা করতে চায় অল্প টাকা অল্প বাজেটে এত বড় একটা ট্যাঙ্ক করতে পারবে। এটাও মিক্স ব্রিড না
হ্যাঁ, মিক্স।
ইমন ভাই? এটা প্লাটি না?
জি, এখানে প্লাটি আছে, হ্যাঁ বেলুন মলি আছে, ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে কিছু।
প্লাটি আর বেলুন মলিও দিচ্ছেন, দেখেন মলিও আছে, এটা হোয়াইট মলি। এটা কি আপনার মুনটেল বেলুন মলি যেটা নর্মাল টেলের যেটা না?
না না না, নর্মাল।
এটা আপনার এখানে ব্রিড করানো ওইগুলি?
জি জি,
ভিউয়ার্স এখানে প্লাটি আছে, তারপরে এখানে হোয়াইট মলি আছে, বেলুন মলি।
ভাইয়েরা এখানে ব্রিড করানো ফ্রাইগুলি বড় করতেছে। ভাই আপনি কোনটাতে কমফোর্ট ফিল করেন, আপনার গাপ্পিতে না মলিতে?
আমার গাপ্পিতেই ভাই, গাপ্পিটাই ভালো।
ইমন ইমন ভাই গাপ্পিতে কমফোর্ট ফিল করে মলির চেয়ে, কারণ গাপ্পিটা উনি মনে হয় ফ্রাই বেশি পায়।
প্রায়
ভাই এই যে এখানে ব্রিড করান, মলি ব্রিড করান কোথায়? ব্রিডিং বক্সটা কোনটা?
বক্স ওই দিকে আছে।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা মলির যে ব্রিডিং ট্যাঙ্ক আছে ওইটাও দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা
ব্রিডিং ট্যাঙ্ক এখানে যে বস্তার যে সুতা আছে সুতা খুলে দিয়ে দিচ্ছে। আপনারা জানেন যে গাপ্পি ফ্রাই দেওয়ার পর নিজেরা নিজেদের ফ্রাই খেয়ে ফেলে, আর এটা হচ্ছে যে আসলে গাপ্পির বাচ্চা টিকিয়ে রাখার জন্য যেন লুকাতে পারে। এই যে যদি দেখায় আপনাদের গাপ্পির ফ্রাই দেখা যাচ্ছে এখানে। ভাইয়া এখানে এটা কি ব্রিড?
মিক্স ব্রিডিং।
এটাও মিক্স ব্রিড না? এটা খুব হাই কোয়ালিটির মিক্স ব্রিড মনে হচ্ছে। ভাইয়া আমি একটু জানার জন্য আর কি, আসলে এই যে এই কোয়ালিটির মিক্স ব্রিডটা আপনার মার্কেটে পাইকারি কেমন চলে?
জি জি।
মানে একটা আনুমানিক একটা হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে না,
আপনার পাইকারি ওরা যদি অন্য অন্য যারা আছে ওদের কাছে এত ভালো কোয়ালিটি থাকে না, তো আমি আমারটাই বলি। আমি আপনার পাইকারি সেল করি হচ্ছে বারো টাকা পার পিস।
বারো টাকা পার পিস।
জি।
এরপর আমি মনে করি যে দোকানদাররা এই ব্রিডটা পাইলে, এই যে হাই কোয়ালিটি ব্রিড, ওরা খুশি থাকে বারো টাকা হলেও,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আশি টাকা একশো টাকা করে বিক্রি করতে হয়।
আশি টাকা একশো টাকা করে সেল করে ওরা। ভিউয়ার্স এটা হচ্ছে আইবিসি ট্যাঙ্ক, এটাও মিক্স ব্রিড, উনি এটা সেপারেট করে রাখছে। আপনারা দেখেন খুব সুন্দর লাগতেছে, খুব হাই কোয়ালিটি একটা মিক্স ব্রিড ওনার কাছে। তে সাধারণত এই ট্যাঙ্কিটা উনি সেলের জন্য মানে এখানে রেখে দেন, স্টক করেন, এখান থেকে উনি সেল করেন, বাজারজাত করেন। বা এখনও তো কিছু লোডেড হয়ে গেছে,
হ্যাঁ, লোডেড আছে, অনেক অনেক আছে লোডেড। আমার তো আপনার হিউজ পরিমাণ না, আমার লোডেডগুলো দেখার বিষয় না, ওগুলো কাস্টমারের জন্যই চলে যায়।
কাস্টমারকে দিয়ে দেন না?
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। লিটন ভাই তো সাথেই থাকে প্রতি ব্লগে, আর লিটন ভাইকে তো চিনে নেই। লিটন ভাই, বাইরের সেট আপটা কেমন লাগতেছে?
খুব সুন্দর।
এখানে হোয়াইট মলি আছে। ইমন ভাই হোয়াইট মলি ছাড়া আর কি আছে এখানে?
এখানে শুধু হোয়াইট মলি।
শুধু হোয়াইট মলি আছে না? এগুলি কি আপনারা এখানে ব্রিডিং করানো বাচ্চাগুলি বড় করতেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই, হোয়াইট মলির অ্যাভারেজ মার্কেট প্রাইস কেমন চলতেছে?
পাইকারি যেটা আঠারো টাকা বিশ টাকা।
পাইকারি আঠারো টাকা বিশ টাকা না?
জি
এটা আপনার দোকানে যেটা দেন আর কি, ওরা সেল করে এরপর।
জি
ভিউয়ার্স, এখানে আরেকটা ট্যাঙ্ক দিচ্ছে গুড়ামি। ইমন ভাই, গুড়ামি কি ব্রিড করাচ্ছেন আপনি নিজেই না?
জি জি
এখানে গুড়ামির ফ্রাই দেখতেছি অনেক, এবং অ্যাডাল্ট কিছু গুড়ামি আছে। এগুলো কি এই ট্যাঙ্কে ফ্রাই করছে?
হ্যাঁ, এই ট্যাঙ্কিতেই। আর হচ্ছে এগুলা সব এক বেচের বাচ্চাই।
এক বেসের বাচ্চা কিছু ছোট বড় হয়েছে। ইমন ভাই যেটা বলতেছে, গুড়ামি থেকে প্রচুর ফ্রাই পাওয়া যায় যদি গুড়ামিটা অ্যাডাল্ট হয়। তো ওরা একসাথেই নাকি তিন থেকে চার হাজার ফ্রাই করতে পারে। তো এটা আমার এক্সপিরিয়েন্স নাই, তার কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এবং আমিও আগ্রহী হয়ে গেলাম গুড়ামি আমিও ট্রাই করবো ইনশাল্লাহ কিছুদিন পর। প্রিয় ভিউয়ার্স, ওই যে আমরা গুড়ামির ফ্রাই দেখেছিলাম একটু আগে, এটা হচ্ছে গুড়ামির ব্রিডিং পেয়ার। এখানে দেখা যাচ্ছে না, কই আছে, পলাই আছে।
নিচে, হ্যাঁ ওটা নিচে
যাই হোক, এখানে ককশিট দিয়ে আছে, ককশিটের নিচে ওরা লুকিয়ে আছে। যেহেতু ব্রিডিং পেয়ার, ওদের ডিস্টার্ব করলাম না।
একটা।
আচ্ছা, ওই ইয়া ভাই, ইমন ভাই, ওরা বাবলটা যে দেয় এটা কোথায় দেয়?
হুম,
এই যে
এই যে এটা নিচে, হ্যাঁ এটা নিচেই পাবো
প্রিয় ভিউয়ার্স, যে আমি একটু বলে দিচ্ছি আপনাদের, উনি কিন্তু গুড়ামি এই বক্স থেকে ব্রিড করাচ্ছে। এই যে গুড়ামি এক পেয়ারটা দেখ দেখতে পারতেছেন আপনারা, আবার লুকিয়েছে। তো আমরা ফ্রাই দেখে এসেছি, আপনার ফ্রাই রেখেছেন উনি আইবিসি ট্যাঙ্কে, তো উনি এখান থেকে ব্রিড করাইছেন আর কি। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাবল দেয় আপনার এই অ্যাজ লাইক আপনার ব্যাটটা ফিশের মতো। তো উনি যেটা করেছেন যে উনি উপরে একটা ককশিট দিয়েছেন, ককশিটের শিট দিয়েছেন। তো ওই ককশিট শিটের মধ্যেই ওরা বাবল দেয় এবং ওখানে ডিম দেয় এবং ওখান থেকে বাচ্চা করে ওরা। ভাই, বাচ্চা করানোর পরে কি আপনার ওই যে গোড়ামি যেটা দুটো সরিয়ে ফেলেন নাকি ডিম দেওয়ার পর এখানেই থাকে?
না, ফোটা পর্যন্ত, প্রায় ডিম থেকে ফ্রাই আসা পর্যন্ত ওরা একসাথে থাকে।
মানে আচ্ছা আচ্ছা, তাহলে ডিম ডিম দেওয়ার পর এখানে বাচ্চা ফুটার আগ পর্যন্ত মেইন পেয়ারগুলি এখানেই রাখা হয়, পরবর্তী বাচ্চা ফুটার পর এখান থেকে সরিয়ে দেওয়া হয়। এই হচ্ছে। তো খুব একটা সুন্দর তথ্য। আসলে গোড়ামি সম্পর্কে আমার এরকম কোনো ধারণা ছিল না, তো খুবই ভালো লাগলো। আমিও ইনশাল্লাহ ট্রাই করবো এই গোড়ামি।
ডিম ফুটতে কতদিন লাগে?
তো পিওয়ার্স, এটা হচ্ছে ফ্রাই ট্যাঙ্ক। এখানে দুটো ফ্রাই ট্যাঙ্ক আছে। এটার প্যানেল আছে অন্য একটা ট্যাঙ্কে, ওখান থেকে ফ্রাইগুলি এনে এখানে রাখা হয়েছে এবং এখানে উনি বড় করতেছে এগুলি। এই যে ব্ল্যাক মলি, ভাই মলি তো নর্মালটা না, বেলুন না তো?
না না, বেলুন না, নর্মাল।
এটা বেলুন না, নর্মালটা।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ফলের ঝুড়ি, ফলের ক্যারেট দিয়ে করা এই ট্যাঙ্কগুলি। এখানে আপনার বক্স রেখেছেন এক দুই তিন চার পাঁচটি। এই পাঁচটাতে উনি গাপ্পি ছেড়েছেন। এখানে আছে রেড টেল। এটা মনে হচ্ছে মনে হয় প্লাটি না
না, এখানে সোরটেল আর হচ্ছে আপনার গোল্ডাস্ট মলি।
শোটেল? ও গোল্ডাস্ট। প্রিয় ভিউয়ার্স, আপনারা গোল্ডাস্ট মলিটা চিনেন। আমি আর একটু বলে দিচ্ছি, যেটা গোল্ড কালার, তার মধ্যে একটু ডাস্ট ডাস্ট কালার থাকে, আপনার স্পট থাকে, এটাকে গোল্ডাস্ট বলা হয়। তো এখানে আপনার শর্ট টেলও আছে, প্লান্টস দেওয়া আছে এখানে। বা এটা কি ব্রিডিং ট্যাঙ্ক না?
না না, এটা জাস্ট বড় হচ্ছে।
ও এখানে বড় করতেছেন।
জি,
খুব সুন্দর একটা পরিবেশ দিচ্ছেন ভাইয়া। একদম দেখেন লেবু গাছ, তারপর এখানে কচু গাছ, উপরে আছে পুঁই শাক, এরপরে ভিতরে আবার প্লান্টস দেওয়া আছে। হুম।
এখন মোটামুটি বাজার খুবই ভালো, চাহিদা আছে মাছের, দামও খুব ভালো পাওয়া যায়।
তো ভাই আপনি ওই যে আপনার যে বাজারজাতকরণটা, এটা আসলে আপনি কি অনলাইন ভিত্তিক নাকি সরাসরি আপনি কোনো ক্রেতার কাছে দিয়ে দেন?
না না, আসলে আমি অনলাইনে খুব কমই বিক্রি করি। আমার হচ্ছে আপনার হোলসেলার যারা, ওই যে আপনার দোকানদার, দোকানদার বিভিন্ন এলাকায় বিভিন্ন দোকানদার আছে, আমাদের এরিয়াতে অনেকগুলো দোকানদার আছে, শনি আখড়া, রায়েরবাগে, ওই দোকানগুলোতে পাইকারি সেল করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দোকানদার যারা। আচ্ছা আচ্ছা। ও পাইকারি সেল করেন।
পাইকারি সেল করি। করা অ্যাডাল্ট আছে কিছু, আর ফ্রাইও আছে আপনার।
হুম।
এইগুলো হচ্ছে আমি আপনার চোদ্দো পনেরো পেয়ার কিনে কিনে আনছিলাম, ইম্পোর্টেড বেলুন মলি নর্মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আপনার এইখানে দেওয়া আছে তিন কালারের, ওইগুলো থেকেই এগুলো সব করছি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা,
এখানে অনেক মাছ আছে, প্রায় আপনার তিনশো চারশোর মতো আছে।
তিন চারশো মতো। প্রিয় ভিউয়ার্স, আমি একটু বুঝিয়ে বলি। সেটা হচ্ছে যে এখানে একটা ব্রিডিং বক্স দেখতেছেন আপনারা, যেটা একটা ফলের ঝুড়ি। এখানে উনি কিছু প্লান্টস মনে হয় বস্তার কিছু সুতা দিয়েছেন। তো উনি এই যে মেইন, এগুলি হচ্ছে ওনার মেইন পেয়ার। এই মেইন পেয়ারগুলি উনি ব্রিডিং বক্সে রেখেছেন। এখানে ফ্রাই দেওয়ার পর ফ্রাইগুলি বক্সের ফাঁকা দিয়ে বের হয়ে আপনার ট্যাঙ্কে চলে যায়, ট্যাঙ্কে চলে যায়, ট্যাঙ্কে ওরা বড় হচ্ছে। যেমন এখানে দেখেন আপনার ছোট বড় অনেক ধরনের মলি আছে, মানে বিভিন্ন সময় এরা ফ্রাই দেওয়ার পরে এই ফ্রাইগুলো এখানে বের হয়ে গেছে, বের হয়ে তারপর এখানে বড় হচ্ছে। এখান থেকে আবার ভাইয়া কিছু বেচে অন্য ট্যাঙ্কে নিয়ে এগুলি পরবর্তীতে সেল করেন উনি। আচ্ছা ভাইয়া, এই যে ফলের ঝুড়িটা, এই ফলের ঝুড়িতে আপনার কত পেয়ার রাখা যেতে পারে
এটার মধ্যে আপনার <clears throat> মলি, বেলুন মলি আপনার পনেরো পেয়ার রাখতে পারেন।
ব্রিডিংয়ের জন্য? হ্যাঁ মলি, হ্যাঁ হ্যাঁ, মিনিমাম ম্যাক্সিমাম পনেরো পেয়ার রাখতে পারবেন। এই যে ফলের ঝুড়িটা, এই ফলের ঝুড়িতে আপনারা যদি এরকম আইবিসি ট্যাঙ্কি কেউ করতে চান তাহলে আপনারা অনেক সময় যে দেখা যাচ্ছে যে আপনার মেইন পেয়ারগুলো ফ্রাই খেয়ে ফেলে, এই জন্য আপনারা এই সিস্টেমটা করতে পারেন। এরকম ফলের ঝুড়ি দিয়ে এখানে আপনার মিনিমাম পনেরো পেয়ার রাখতে পারবেন। তো এই পনেরো পেয়ার বাচ্চা দেওয়ার পর বাচ্চাগুলো এখান থেকে বের হয়ে যাবে ট্যাঙ্কে এবং ট্যাঙ্কি বড় হবে। যে এখানে হিউজ পরিমাণ মলি আছে, আমরা আসার পরে ওরা একটু নিচে চলে গেছে, দেখা যাচ্ছে না, সব নিচে চলে যাচ্ছে আমাদেরকে দেখে দেখে। খাবার দিলে হয়তো উপরে আসতো। এই যে ইমন ভাই একটা সামনে দাঁড়িয়ে আছে, হিউজ গাপ্পি স্টক আছে এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
আসসালামু আলাইকুম।